সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাছে ভাই কয়েকজনে কমেন্ট করে আমার এই যে এলোভেরা গাছের কি করলে দ্রুত এলোভেরা গাছ বড় হবে এবং অনেকগুলো আমরা এরকম ছোট ছোট বাচ্চা পাবো, এরকম কমপ্লিট আপডেট আমার কাছে একজনে চাইছে ভাই। তো আমি বলছিলাম ভাই আমি সময় করে দেবো আপনাদেরকে। তো আজকে সময় পাইলাম, আমি একটা কমপ্লিট আপডেট দিতেছি আপনাদেরকে। ইনশাল্লাহ আপনারা এইভাবে করবেন, এইভাবে করলে আপনাদের এলোভেরা গাছ দ্রুত বড় হবে এবং কি বলবো মানে বলার বাইরে বাচ্চা পাবেন আপনারা এই এলোভেরা। দেখেন আমি কিন্তু আমার কিন্তু প্রয়োজন নেই, আমি কিন্তু এই যে উঠে উঠে ফালাই দিই। আসলে এগুলি আমি তরল জৈব যে সার আছে ওই সারে দেই। আর আমাদের যে আমি একটু উঠাই, আপনারা একটু দেখেন, আগে একটু বাইর করি, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এই যে ছিঁড়ে গেছে, তা তো সমস্যা নাই, ছিঁড়ে গেছে সমস্যা নাই, আমি গোটা গোড়া পরিষ্কার করব। দর্শক, ভিডিও বড় হয়ে যায় বিধায় আমি আপনাদেরকে টাইনা টাইনা দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে দেখেন কি পরিমাণ হয়েছে মানে শিকড়। এই শিকড়গুলো আমরা উঠে ফেলবো, এই যে শিকড় উঠে ফেলবো। এটা যদি আমরা কোথাও রোপণ করে দিই, এখান থেকেও আমরা গাছ পাবো। তো আসুন আমরা এলোভেরা গাছের সম্পূর্ণ আপডেট। অনেকে চাইছে যে ভাই আপনি তো খালি পরিচর্যার ভিডিও দেন, পরবর্তীতে কি হয় সেটা তো বুঝি না। এক লোক কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও দেখে আমি পরিচর্যা করছি, আমার তো বড় হয় না গাছ, ওই রকমই আছে। তো আমি আজকে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিতেছি। এই প্রকারে একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। গাছ ছিঁড়ে গেছে সমস্যা নেই, মারা যাবে না, আপনারা সেটা ভয় পাইবেন না, ইনশাআল্লাহ মারা যাবে না। এই যে এগুলি ফালাই দিলাম, তরল জৈব সার যেখানে রাখিয়ে দিই এখানে। এখন এই মাটিটা প্রস্তুত। দর্শক, আমি এক মুঠো আমাদের যে পরিচিত চাপাতি আছে ওই চাপাতি দিলাম। আর এটা হচ্ছে আমাদের এই যে কলার খোসা, আপনারা এটা না দিলেও পারেন, তবে এটা দিলে আমাদের জৈব পটাশ সার হয়। আমরা এখানে কিছুটা মিক্স করলাম। দর্শক, এই সামান্য কয়েক দানা এখানে আমরা ঢ্যাপ সার ব্যবহার করলাম। দর্শক, এই যে কয়েক দানা আমরা এখানে ইউরিয়া সার ব্যবহার করলাম। আপনারা একটু দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। দর্শক, এখানে আমি সামান্য একটু সরিষার খোল দিলাম, আপনারা একটু দেখেন, প্রয়োজন আর একটু দিলাম ভাই। দর্শক, এই সামান্য কিছু আমরা এখানে পটাশ সার ব্যবহার করলাম। আবার এই যে বাকি অংশ উঠিয়ে ফেলছি। দর্শক, এখন আমরা এই মাটিগুলো ভালোভাবে প্রস্তুত করলাম। দেখেন আপনারা ভালোভাবে মিক্স করে নিতে হবে ভাই। সার যদি কোনো অংশ একই জায়গায় জমট বাইতে থাকে, আমাদের জায়গা যাতে ছোট, তাহলে এই যে সমস্যা হবে, সেজন্য আমরা ভালোভাবে একটু মিক্স করে নিলাম। আপনারা দেখেন এভাবে পরিচর্যা করলে আপনার অ্যালোভেরা কি পরিমাণ হবে, মানে কি বলবো বলার বাইরে। ইনশাল্লাহ আপনারা একটু করে দেখেন আমার মতো, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এই যে আমি এখন এটা এই মাটিগুলা ওটা পুড়িয়ে নিচ্ছি। আর যে ভাই আমারে কমেন্ট করছেন যে অ্যালোভেরা গাছের সম্পূর্ণ পরিচর্যা দেন, এই ইনশাল্লাহ আপনার দিলাম। আপনার আশা করি আমার এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে আমার মতো করেন, ইনশাল্লাহ আপনার উপকার হবে। আর লাগবো না, মাটি বেশি হয়ে গেছে, তাতে সমস্যা নাই। এখন আমরা এই যে অ্যালোভেরাটা আছে, এটা এই যে দেখেন, এই যে আমরা এখানে দিয়ে দিলাম। এটা ভাই এখন কি করতে হবে, 5 থেকে 7 দিন আমরা একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। 4 থেকে 5 দিন শিকড়টা গজানোর পর আমরা আবার 5 থেকে 7 দিন পর আমরা আবার এটা রোদে রাখবো। তো এখন এখানে একটু পানি দিতে হবে, যেহেতু মাটিগুলো একবারে শুকনো, তো আমরা একটু পানি দেই। দর্শক, এই যে আমরা এখন তো পানি দেবো, পানিটা নিচ পর্যন্ত যেতে যায়। আপনারা দেখেন এই যে মাটিগুলো বেঁচে গেছে, দেখেন মাটিগুলো কিন্তু শুকনো, মাটিতে তস নাই, সেই জন্য আমরা এইভাবে আস্তে আস্তে দেবো, আস্তে আস্তে খাবো। তো এতক্ষণ আপনাদেরকে অপেক্ষা করে লাভ নাই। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার হাতে পৌঁছায় যায়। তো আমরা এই গাছ পরিপূর্ণ হওয়ার পর তারপর ফিরে আসতেছি। দর্শক, 45 বা 47 দিন হবে ভাই, 45 বাই 47 দিন এরকম হবে। আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা যদি একটু দেখেন আমার এই এতটুকু একটা বোতল মানে ভরে গেছে, মোট কথা, মানে আর কোনো জায়গা নাই। যদি আমার মনে হয় যদি আরো জায়গা থাকতো তাহলে আরো হতো। তো এতটুকু বোতলে আপনারা দেখেন হাফ লিটারের একটা কাটা অংশ কি পরিমাণ অ্যালোভেরা হলো। তো আসলে সঠিক পরিচর্যা করলে আপনারা ঠিক এইভাবে পাবেন। তো সঠিক পরিচর্যা তো ইনশাল্লাহ দিলাম, আপনারা দেখছেন। এইভাবে আপনারাও যদি পরিচর্যা করেন তাহলে আপনারাও ঠিক এইভাবে অ্যালোভেরা পাবেন। তো অ্যালোভেরা বেশি পেতে হলে কি পরিচর্যা করতে হবে, কি করতে হবে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আর কোনো জায়গা নাই, যদি আপনারা একটু সাইড দিয়ে দেখেন, এই যে দেখেন আর কোনো অংশ খালি নাই ভাই। যদি আরো জায়গা থাকতো আরো হতো। তো আপনারা ইচ্ছা করলে এত একটা বোতল থেকে আপনারা এইভাবে অ্যালোভেরা করে আপনারা ইচ্ছা করলে বাগান করে ফেলতে পারেন। দেখেন এটা ঠাসার কারণে বোতল শুদ্ধ ফেটে যাচ্ছে, দেখেন আপনারা।
এত পরিমাণ এলোভেরা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে সঠিক পরিচর্যা আপনারাও করেন, ঠিক এভাবে করেন, আপনাদেরও হবে। আপনার ইচ্ছা করলে এরকম হাফ লিটারের বোতল কেটে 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 একটা করে উঠিয়ে নিয়ে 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 আপনার ইচ্ছা করলে বাগান করে রাখতে পারেন। তা আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।